ভারতের পক্ষে not out না দিতে পেরে মন খারাপ আফগান আম্পায়ারের। আউট দিতে যেন বুক ফেটে যাচ্ছিল এই আম্পায়ারের। ভারতের ম্যাচে আফগানিস্তানের আম্পায়ার। আগেই বুঝেছিলাম আজকের ম্যাচে কিছু একটা হবে এবং সেটাই হয়েছে। ভারতীয় ইনিংসের 12তম ওভারের ঘটনা। মোস্তাফিজুর করা দুর্দান্ত ডেলিভারিটি সূর্যকুমার যাদব ব্যাট চালালে তার গ্লাভসে আলতো লেগে উইকেটের পেছনে চলে যায়। দারুণ ড্রাইভে ক্যাচটি ধরেন জাকের আলী। সজোরে আবেদন বাংলাদেশের, কিন্তু সে আবেদনে সাড়া দেননি আম্পায়ার। রীতিমতো হতাশ জাকের আলী, কেননা দেখেই বোঝা যাচ্ছিল বলটি গ্লাভসে লেগেছে। ধারাভাষ্য কক্ষ থেকেও তখন বলছিল, কিন্তু আম্পায়ার আউট দেননি। এতে হতাশ বাংলাদেশ এবং সাথে সাথে রিভিউ নেয় এবং টিভি রিপ্লেতে যা দেখা গেল তা ছিল সত্যি অপ্রত্যাশিত। সত্যি সত্যি বলটি ব্যাটে লেগেছে এবং দারুণ ক্যাচটি ধরেছেন জাকের আলী। পরবর্তীতে নিজের ডিসিশন পরিবর্তন করে আফগানিস্তানের আম্পায়ার আউট দিতে বাধ্য হন। তখন তার মুখের দিকে তাকিয়ে বোঝাই যাচ্ছিল আউট দিতে বুক ফেটে যাচ্ছে এই আম্পায়ারের।